হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমি আসিফ রয়েছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel the Green View Gardens. The Green View গার্ডেন্সের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা দেখুন, আজকের ভিডিওতে আমরা কি দেখাতে চলে এসেছি। দেখুন, আমরা মাটিতে ব্যাগসহ গাছগুলো লাগিয়ে রেখেছি। আর দেখুন সমস্তগুলো গ্রাফটেড প্লান্ট, গ্রাফটেডগুলো দেখুন। আর এই প্লান্টের হাইট মোটামুটি আছে আপনার, পাতাটা দেখুন এখানে ভেরিগেটেড, ঠিক আছে, এটা আমেরই গাছ আর ভেরিগেটেড। দেখুন পাতাগুলো দেখেই তো বুঝতে পারছেন এটা ভেরিগেটেড ম্যাঙ্গো। আর এই হাইট, গাছগুলোর হাইট মোটামুটি চার ফিটের মতো আছে, আর চার ফিট, সাড়ে তিন ফিট, চার ফিট এরকম সাইজের গাছ আছে। আর আমাদের কাছে খুবই কম স্টক আছে এগুলো, আর সব মাল্টিপল ব্রাঞ্চের সাথে পাবেন। মোটামুটি চার চার পাঁচটা করে ব্রাঞ্চ পাবেন, তিনটা চারটা ব্রাঞ্চ পাবেন, মিনিমাম তিনটা চারটা এরকম ব্রাঞ্চ পাবেন। আর এই গাছগুলো হাইট মোটামুটি সাড়ে তিন চার ফিটের মতো। আর আমাদের কাছে মাত্র আটটা দশটা স্টক অ্যাভেলেবেল আছে। যদি আপনাদের কারো ভেরিগেটেড ম্যাঙ্গো খুব জরুরি দরকার হয় তাহলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করার জন্য মোবাইল নাম্বার ভিডিওতে দেখা যাচ্ছে nine six three five double two six five five two, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, দ্রুত যোগাযোগ করুন যদি আপনাদের দরকার হয়। কেন কি এটার মাত্র দশটা স্টক আছে, আটটা থেকে দশটা স্টক আছে, তার জন্য বলছি আপনারা যদি এটা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আর এই ভেরিগেটেড ম্যাঙ্গো ছাড়াও আমাদের কাছে আরও অনেক অনেক ভ্যারাইটির জিনিস গাছগুলো আছে। আমের ভিতরেই অনেক ভ্যারাইটি আছে, যেমন Miyazaki banana, Chiang Mai, red ivory, আপনার হানিডিউ, এরকম আরও বহু বহু ভ্যারাইটি আছে। যদি কারো কোনো অন্য অন্য ভ্যারাইটিরও দরকার পড়ে তাহলে অবশ্যই দিতে পারবো। তো কোনো ভ্যারাইটি যদি আপনার দরকার পড়ে তা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এছাড়াও দেখুন এগুলো সব ভেরিগেটেড ম্যাঙ্গো। এই গাছটাতেই দেখুন পাঁচটার মিনিমাম পাঁচটা ব্রাঞ্চ আছে। এই গাছটাতে দেখুন চারটা ব্রাঞ্চ আছে, এই গাছটাতে মিনিমাম দুইটা ব্রাঞ্চ, তিনটা ব্রাঞ্চ আছে, এই গাছটাতে আবার চারটা পাঁচটা ব্রাঞ্চ আছে। সমস্ত গাছগুলো ব্রাঞ্চ সহ পাবেন। এছাড়া এখন যেগুলো দেখাচ্ছি আমরা, এগুলো চিকু গাছ, এগুলোও আমরা মাটিতে লাগিয়ে রেখেছি প্যাকেট সহ, যে গ্রো ব্যাগটা হয় গ্রো ব্যাগ সহ। কেন কি গ্রো ব্যাগ সহ লাগালে কি হয়, মাটিতে লাগিয়ে রাখলে পরে গাছের গ্রোথগুলো ভালো আসে এবং গাছের হেলথটা সবসময় ভালো থাকে, হেলদি থাকে, সুস্থ থাকে গাছ। এজন্য আমরা প্যাকেট সহ মাটিতে লাগিয়ে রেখেছি। তো আপনাদের কারো যদি দরকার হয় এখান থেকে প্যাকেট সহ উঠিয়ে আমরা প্রসেসিং করে আপনাদের দিয়ে দিতে পারবো, সেক্ষেত্রে আরও সুন্দর হবে গাছগুলো। তো দেখুন আমাদের এই ছোট ছোট গাছেই এখনই চিকু ধরে গেছে। তো এই ফলসহ গাছগুলোও আপনারা নিতে পারবেন, ছোট ছোট ফলসহ গাছগুলোও নিতে পারবেন এবং এগুলোর প্রাইস খুবই খুবই কম, অনেক কম প্রাইস। তো প্রাইস কত করে আছে এগুলো জানার জন্য অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওতে দেখানো আছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটাকে